जिन खाक पे चलते शहंशाह दो आलम, वो चश्मे का सुरमा है मदीना की गली में, वो चश्मे का सुरमा है मदीना की गली में। हर सिमत से आती है सदा अहल तमन्ना, महबूब का चर्चा है मदीना की गली में, महबूब का चर्चा है मदीना की गली में। ईमान का हासिल नहीं बे इश्क मदीना, मरने की तमन्ना है मदीना की गली में, मरने की तमन्ना है मदीना की गली में। खाली है तेरा दामन दिल इश्क नबी से, पत्थर है वो दिल जिसमें न हुआ है मदीना, पत्थर है वो दिल जिसमें न हुआ है मदीना। क्या खूब गुलिस्तान मोहम्मद है जहां में, यारान नबी सारे गुलहाए मदीना, यारान नबी सारे गुलहाए मदीना। सीनों से लगा लो कि मैं आंखों में छुपा लो, सीनों से लगा लो कि मैं आंखों में छुपा लो, गर ख्वाब की दुनिया में नजर आए मदीना, गर ख्वाब की दुनिया में नजर आए मदीना। অধ্যকার দশবা ইসলাহি উম্মত মাদ্রাসার বার্ষিক সভার শ্রদ্ধেয় সভাপতি, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, আমার প্রাণপ্রিয় মাদ্রাসার ছাত্র ভাইয়েরা ও আশেপাশের পর্দার অন্তরালে মায়েরা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে কালিমাতুশ শুকর পাঠ করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, মহাব্বত করে, মহাব্বতের রশি গলায় পরিয়ে আমরা গুটি সংখ্যক কিছু লোককে প্যান্ডেলের ভিতরে আসার বসার সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমরা সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সময় সংক্ষিপ্ত, দুই চারটা কথা বলে ইনশাআল্লাহ শেষ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীটাকে সৃষ্টি করছেন মহাব্বতের উপর। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীটাকে সৃষ্টি করেছেন মহাব্বতের ফাউন্ডেশন দিয়া। সমস্ত পৃথিবী পরিচালিত হইতেছে মহাব্বতের উপর, মহাব্বতের ভিত্তিতে।
মহাব্বত যেই অন্তরে নাই, মহাব্বত যেই প্রাণের মধ্যে নাই, এই প্রাণের মধ্যে প্রেম ভালোবাসা বলতে কিছুই নেই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা প্রাণীকুলকে মহাব্বত দিয়া সৃষ্টি করছেন। না হয় আপনারা দেখেন, একটা বিষাক্ত প্রাণী সাপ কয়েকটা বাচ্চা ফুটায়, যতক্ষণ পর্যন্ত বাচ্চাগুলা কর্মঠ না হয়, ততক্ষণ পর্যন্ত সাপটা বাচ্চাগুলার পাশে ঘুরিয়ে ঘুরিয়ে পাহারাদারি করে। কিসের কারণে? একমাত্র মহাব্বতের কারণে। আর একটা প্রাণী দেখেন, কুকুর। কুকুর একটা নাপাক প্রাণী। কুকুরের পুরা বডিটা এবং লালা সবগুলা নাপাক। এই কুকুরনি যখন কলা গাছের চোড়ার মধ্যে, মুয়ার মধ্যে 8-9টা বাচ্চা দেয়, দেখবেন এই বাচ্চাগুলাকে কুকুরনি পাহারাদারি করে। আপনি যদি ওই বাচ্চাগুলা ধরার জন্য যান, কুকুরনি আপনাকে কামড় দিয়া সোলাই ফেলাইবে। কিসের কারণে? একমাত্র মহাব্বতের কারণে। কথা লম্বা হবে, এই জন্য সংক্ষেপে বলতেছি। পাখির মধ্যে একটা পাখি আছে কবুতর। এই কবুতর বাচ্চাগুলা ফুটানোর পর নিজে আহার করে ঠোঁটে ঠোঁট মিলাইয়া বাচ্চাকে লালন পালন করে। কিসের কারণে? একমাত্র মহাব্বতের কারণে। এই জন্য কবি বলেন, اے مرغ دهت عشق سے پروانہ دیا مور، اے مرغ دهت عشق سے پروانہ دیا مور، تا توخته را جان شد آواز نیامود، تا توخته را جان شد آواز نیامود। এই জন্য বলতেছিলাম, সমগ্র পৃথিবী মহাব্বতের উপর পরিচালিত হইতেছে, মহাব্বতের ফাউন্ডেশনের উপর এই পৃথিবীর সৃষ্টি। হক জাহাঁ রা আজ মহব্বত আফরিদ, হক জাহাঁ রা আজ মহব্বত আফরিদ, আজ মহব্বত জুমলা আলম শুদ বেদিদ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সবগুলাকে মহাব্বত দিলেন কি কারণে? আল্লাহ পাকের উদ্দেশ্য হইল, আল্লাহ পাকের ফটোকপি মানব জাতি আদমকে দিয়া দুনিয়ার মধ্যে বিস্তারিত বিচরণ করাবেন। এই মানব জাতি যেন পশু পাখির মহাব্বতকে দেখি মাধ্যম হিসাবে মানুষ যেন আল্লাহ পাকের মহাব্বতে ডুবি থাকে, ভালোবাসার মধ্যে ডুবি থাকে। এই জন্যই আল্লাহ পাক প্রাণীকুলের মধ্যে মহাব্বত দিয়া মানুষদেরকে শিক্ষা দিতেছেন, হে দুনিয়ার আমার বন্দারা, তোমরা প্রাণীকুলের মধ্যে মহাব্বত দেখো এবং শিখো, শিখিয়া আমি আল্লাহকে মহাব্বত করার জন্য তোমরা প্রস্তুত হও, মহাব্বত করো।
মোহাব্বত ছাড়া দুনিয়াটা অচল। মোহাব্বত ছাড়া যত বড় এলেমদারি হোক সেই ব্যক্তি ধ্বংস। মোহাব্বত ছাড়া যত বড় আমলদারি হোক সেই ব্যক্তি ধ্বংস। মোহাব্বত ছাড়া যে ব্যক্তি যত আকলমন্দ হোক সেই ব্যক্তি ধ্বংস। একটা কথা বললে আপনারা সহজে বুঝতে পারবেন। ইবলিশ শয়তানকে আমরা সবাই নাম শুনছি, চিনি না, দেখি না, তবে চিনার মতো যখনই বলি শয়তান তখনই সবাই বুঝতে পারে এইটা একটা খারাপ প্রাণীর নাম। এই শয়তানের হেড অফ the department যিনি সর্দার ছিলেন, তিনি সাইয়্যিদুল মালাইকা আজাজিল নামে পরিচিত ছিলেন। উনাকে আল্লাহ পাক এই সাইয়্যিদুল মালাইকা আজাজিল ফেরেশতা নামক এই শয়তানকে আল্লাহ পাক এলেমের মধ্যে সর্বশ্রেষ্ঠ বানাইছেন, আকলের মধ্যে সর্বশ্রেষ্ঠ বানাইছেন, ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ বানাইছেন। কিন্তু মোহাব্বতটা দেন নাই, ভালোবাসা দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি শয়তানকে সবচাইতে জ্ঞানী বানাইলাম, আমি শয়তানকে সবচাইতে আকলওয়ালা বানাইলাম, আমি শয়তানকে সবচাইতে আমার ইবাদত গুজার বানাইলাম। এই জন্য বলা হয় পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী হইল শয়তান, সর্বশ্রেষ্ঠ আকলওয়ালা হইল ইবলিশ শয়তান, এবং সর্বশ্রেষ্ঠ আমলওয়ালা হইল ইবলিশ শয়তান। এই জন্য কিতাবের মধ্যে লেখা হয়, পৃথিবীর এমন একটা বালুকণা নাই যেখানের মধ্যে ইবলিশ শয়তান সেজদা করে নাই, সেজদা করে নাই, এমন একটা বালুকণা নাই। এইরকম শয়তান এলেমে বড় হওয়ার পরে, আকলে বড় হওয়ার পরে, আমলের মধ্যে বড় হওয়ার পরে, তারপরেও কেন অভিশপ্ত হইলেন? এইটার একটাই মাত্র কারণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার আজাজিল শয়তান, তোকে আমি মোহাব্বত নামক ধাতুটা দেই নাই। আর মানুষ দামি হইল কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষকে আমি এলেম দিয়েছি, আকল দিয়েছি, ইবাদত করার যোগ্যতা দিয়েছি, পাশাপাশি আমি মানুষকে মহাব্বত করার জন্য মহাব্বত দিয়েছি, ভালোবাসা দিয়েছি। এই জন্য তার মধ্যে মহাব্বত আছে, সেই ব্যক্তি আল্লাহ পাককে মহাব্বত করতে পারবে। আর যে ব্যক্তি আল্লাহ পাককে মহাব্বত করবে সেই ব্যক্তি একমাত্র দামি হবে। এই জন্য মাদ্রাসার ছাত্র ভাইদেরকে বলি, যেই মাদ্রাসায় পড়ালেখা করো, দশবা ইসলাহে উম্মত করো, না হয় খাটরা ফারুকিয়া যেখানেই করো, ওস্তাদের সাথে সুসম্পর্ক রাখবা, ওস্তাদকে মহাব্বত করিবা, ওস্তাদকে ভালোবাসবা। যে ব্যক্তি যত বেশি ওস্তাদকে ভালোবাসবা, ওই ওস্তাদ থেকে তত বেশি জ্ঞান অন্বেষণ করতে পারিবা।
প্রত্যেকটা তালেবে এলেমের দায়িত্ব, কর্তব্য ওস্তাদকে মোহাব্বত করা, মাদ্রাসাকে মোহাব্বত করা। কারণ মোহাব্বত ছাড়া এলেম পাওয়া কস্মিন কালেও এটা সম্ভব হবে না। এই জন্য ছাত্র ভাইদের ঠ্যাং ধরি বলতে চাই, পায়ে ধরি বলি, যেই ওস্তাদের কাছে পড়বা এই ওস্তাদের সাথে মোহাব্বত রাখবা, সম্পর্ক রাখবা, যেই মাদ্রাসায় পড়বা এই মাদ্রাসাকে মোহাব্বত করবা। মোহাব্বত ছাড়া কখনো ওস্তাদ থেকে এলেম পাওয়া যায় না। এই জন্য আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে যত বেশি মহব্বত করেছে সে তত বেশি দামি হয়েছে। এই জন্য 1.25 লক্ষ সাহাবায়ে কেরামের মধ্যে দেখা যায় সবচাইতে দামি হইলেন সাইয়্যিদানা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দিন প্রচারের খাতিরে আল্লাহর হাবিব যখন মক্কার জমিনে অলিতে গলিতে দিনের দাওয়াত দিতেছিলেন, তিন রাস্তার মোড়ে দিনের দাওয়াত দিতেছিলেন, চার রাস্তার মোড়ে দিনের দাওয়াত দিতেছিলেন, কিন্তু কেউ তো তখন দিন কবুল করে না। তখন মক্কার কাফেরদের সর্দারেরা একত্রিত হইয়া কয়েকজন মিলে আবু বকর ইবনে আবি তোহাফার ঘরের মধ্যে গেলেন। কারণ আবু বকর সম্ভ্রান্ত দামি একটা ফ্যামিলির সন্তান। তার কাছে যাইয়া বলে, হে আবু বকর, আপনি একটা বিবৃতি দেন মোহাম্মদের বিরুদ্ধে, মোহাম্মদ আমাদের বাপদাদার ধর্মের বিরুদ্ধে এইগুলা কি বলতেছে, কি শুনাইতেছে, কি বলে লা ইলাহা ইল্লাল্লাহর কালিমা পড়তাম, এক খোদার ইবাদত করতাম, এইগুলা কি বলতে আছে? হে আবু বকর, আপনি একটা বিবৃতি দিয়ে দেন, আমরা তার যেটা প্রচার প্রসার করব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। তিনি বলেন, হে মক্কার কাফেরের সর্দারেরা, আমি তোমাদেরকে আজকে বিবৃতি দিতে পারবো না। আবু বকর বলেন, আমি বিবৃতি দিতে পারবো না, কারণ মোহাম্মদকে তো আমি চিনি না, মোহাম্মদ কি বলে সেইটাও জানি না, মোহাম্মদ কোন খোদার কথা বলে সেইটাও তো আমি জানি না। একজন মানুষ সম্পর্কে না জানিয়া আমি কিসের বিবৃতি তোমাদেরকে দিব? বলে, তোমরা আগামী কালকে আসিও, আজকে আমি মোহাম্মদ সম্পর্কে জেনে নেই, তারপরে তোমাদেরকে আমি বিবৃতি দিব। এই কথা বলে আবু বকর তাদেরকে ফিরাইয়া দিলেন। এখন আবু বকর চিন্তা করেন, আমি এই মোহাম্মদকে কি নিয়ে পরীক্ষা করব? তাকে তো পরীক্ষা করতে হবে, সে কি বাস্তব কথা বলতেছে না অবাস্তব কথা বলতেছে। এই জন্য বিছানায় শুয়া শুয়া 10টা প্রশ্ন তিনি তৈয়ার করলেন। মোহাম্মদকে এই 10টা প্রশ্ন করবেন, যদি 10টা প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে আবু বকর ইসলাম ধর্ম গ্রহণ করে নেবেন, এক খোদার কালিমা পড়ে নেবেন। আর যদি উত্তরটা দিতে না পারেন তাহলে তিনি ঈমান গ্রহণ করবেন না, ওই মক্কার কাফেরদের কাছে তিনি বিবৃতি দিয়া দিবেন।
এইদিকে আল্লাহর হাবিব চিন্তা করতে আছে, এতদিন পর্যন্ত মক্কার অলিতে গলিতে আমি দাওয়াত দিলাম, উমুমি গাস্ত করলাম, কেউ তো আমার দাওয়াতে সাড়া দিল না। এখন আমি খুসুসি গাস্ত করি, অর্থাৎ মক্কার জমিনের মধ্যে যারা সুনামধন্য ফ্যামিলির লোক তাদের কাছে আমি একা একা একটু বুঝাইতে থাকি, তাদেরকে একটু ইমানের জন্য দাওয়াত দিই, দেখি তারা আমার ইমান কালিমার দাওয়াত গ্রহণ করে কিনা। এইদিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলায় দরপর দরপর করতে আছেন, আর এইদিকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরপর দরপর করতে আছেন, কাকে দাওয়াত দিবেন? হঠাৎ অন্তরের মধ্যে আসলো আল্লাহর হাবিবের, হায় রে, আমি আবু বকরকে বলবো, সর্বপ্রথম আবু বকরকে আমি বলবো, আবু বকর সম্ভ্রান্ত ফ্যামিলির একজন ছেলে, তার কাছেই আমি আগে ইসলামের দাওয়াতটা দিব। আবু বকর আল্লাহর হাবিবের সাথে দেখা করার জন্য রাত্রিবেলায় তড়পড় করতে আসেন। দুই দিক থেকে দুইজন আসতে আছেন, একদিক থেকে আবু বকর আগাইতে আসে, আর একদিক থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতে আসেন। প্রতিমতের মধ্যে মধ্যখানে সাক্ষাৎ। আবু বকর বলে, মোহাম্মদ আপনি কোথায় যাইতেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর ভাই আপনি কোথায় যাইতেছেন? আবু বকর বলেন, আমি তো আপনার বাড়িতে যাইতেছি। বলে, ভাই কেন যাইতেছেন? বলে, আমার কাছে আগামীকালকে, গতকালকে মক্কার কাফেরদের সর্দারেরা এসেছিল আপনাকে বিবৃতি, আপনার নামে বিবৃতি দেওয়ার জন্য। এখন আমি আপনাকে জানি না, আপনার কালিমা সম্পর্কে বুঝি না, কোন ধর্মের কথা বলেন তাও তো জানি না, এই জন্য আমি বিবৃতি দেই নাই। আমি আপনাকে সাক্ষাতে আসতেছি এবং 10টা প্রশ্ন নিয়ে আসলাম। এই 10টা প্রশ্নের উত্তর যদি দিতে পারেন তাহলে আমি আপনাকে মেনে নিব, আর যদি দিতে না পারেন তাহলে আমি আপনার বিরুদ্ধে বিবৃতি দিব। এই বলে দুইজন একাত্রিত হইলেন। আল্লাহর হাবিব বলেন, ঠিক আছে ভাই আবু বকর, আপনি আপনার প্রশ্নগুলা করতে থাকেন, আপনি আপনার প্রশ্নগুলা করতে থাকেন, আমার ঘরে যাইতে হবে না, আমি পথেই প্রশ্নগুলার উত্তর দিয়ে দিব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, প্রশ্ন করতে হবে না ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন করতে হবে না। আল্লাহর হাবিব কয়, মনে হয় তীর কলিজার মধ্যে লাগে গেছে। আবু বকর এবার বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আপনার হাতে হাত রাখিয়া আপনার কালিমাটা পড়াই দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
প্রেম খেলা এশকের মুআমেলা কেউ তো বুঝে না, প্রেম খেলা এশকের মুআমেলা কেউ তো বুঝে না। মুসা নবী তুর পাহাড়ে খোদার সাথে দিদার করে, ওরে খোদার নূরে পাহাড় জ্বলে, মুসা জ্বলে না। আল্লাহ পাকের লীলা খেলা, ইসলাম ধর্ম গ্রহণ করলেন। আল্লাহর হাবিব কয়, আপনি প্রশ্ন করেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ওগো আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন আপনার সামনাসামনি হইলাম, আপনার চেহারার দিকে যখন আমি তাকাইলাম, তখন আমার মনের মধ্যে একটা প্রশ্ন জাগলো, হায় হায় রে, এমন একটা চেহারার মালিক, এইরকম একটা সুদর্শ মানুষ, ভদ্র মানুষ কখনো মিথ্যুক হইতে পারে না। আই لقای تو جواب هر سوال، ای لقای تو جواب هر سوال، مشکل است حل شود به قیل و قال। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, প্রশ্ন করতে হবে না মোহাম্মদ, আপনি আমাকে আপনার নামের কালিমাটা শুনাইয়া দেন। এই যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম যে আবু বকর কালিমার দাওয়াতটা পাইলেন এবং কালিমাটা গ্রহণ করলেন কিসের কারণে? তখন তো আবু বকর আল্লাহ কাকে বলে সেইটাও জানে না, আল্লাহর পরিচয়ও জানে না, আল্লাহ পাককেও চিনে না। কিসের মহাব্বতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রাখিয়া কালিমাটা পড়ে নিলেন? এইটা হইল একমাত্র মহাব্বতের কারণে, এইটা হইল একমাত্র মহাব্বতের কারণে। ওয়াসিতা বিসসুবুত বিমানাল আউয়াল। আমাদের পাঠ্যপুস্তক হেদায়ার বছর পড়ায় একটা কিতাবের নাম সুল্লামুল উলুম, অর্থাৎ এলেমের সিঁড়ি। এই কিতাবের মধ্যে একটা তর্ক যুক্তির একটা মাসলা আছে, ওয়াসিতা বিসসুবুত বিমানাল আউয়াল, অর্থাৎ যেটার মাধ্যমে অর্জিত হয়, এইটা সবব বনে। এখানে আল্লাহর নবীর মহব্বত, আল্লাহকে পাওয়ার, আল্লাহর সাক্ষাৎ করার সবব বনছে মুহাম্মদ আরবির মহব্বতটা। এই আবু বকর হইলেন আল্লাহর নবীর সর্বশ্রেষ্ঠ সাহাবী, সবচাইতে বড় সাহাবী। আবু বকরের এলেমকে, আবু বকরের আমলকে যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে কখনো সমস্ত ওই সাহাবী সহ সবগুলার আমল যদি এক পাল্লায় রাখা হয়, তারপরে আবু বকরের আমলের পাল্লা ভারী হবে।
একদা একদিন সাহাবা আল্লাহর হাবিবকে প্রশ্ন করেন, ইয়া রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বেশি কাকে মহব্বত করেন? আল্লাহর হাবিব বলেন, ও আমার সাহাবী, আমি সবচাইতে বেশি মহব্বত করি আয়েশাকে। সাহাবীর তো প্রশ্নের মধ্যে ছিল পুরুষদের মধ্যে কে? আল্লাহর হাবিব তো উত্তরটা দিলেন মহিলা, অর্থাৎ আমি সবচাইতে বেশি মহব্বত করি আয়েশা সিদ্দিকাকে। তারপরে বলেন কাকে? আল্লাহর হাবিব বলেন, তারপরে আমি মহব্বত করি আবুহা, আবুহা, অর্থাৎ আয়েশা সিদ্দিকার আব্বাকে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ব্যক্তি ছিলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন মক্কার জমিনের মধ্যে কাফেরেরা আল্লাহর হাবিবকে সুন্দর মতে দ্বীন প্রচার করতে দিতেছিল না, যখন জায়গায় জায়গায় আল্লাহর হাবিবের উপর জুলুম এবং স্টিম রোলার বাড়াইয়া দিলেন, তখন আল্লাহর হাবিব একদা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু বকর ভাই, আমি যে কোনো মুহূর্তে মক্কার জমিন থেকে মদিনার মধ্যে হিজরত করব। এই কথা বলার পর 6টা মাস অতিক্রম হয়ে গেল। 6 মাস পর আল্লাহর হাবিব দোজাহানের সম্রাট জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা মক্কার জমিন থেকে হিজরতের নিয়তে বাইর হইলেন এবং আবু বকরের ঘরের সামনে গিয়া, দরজার সামনে গিয়া কয়, ইয়া আবু বকর। আবু বকর সাথে সাথে কয়, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। এইটার উত্তর দিয়া সাথে সাথে আবু বকর বাইর হয়ে আসলেন। শুধু বাইর হয়ে আসছেন যে তা নয়, আবু বকর বাইর হওয়ার সময় ওই সফরের যতগুলা সরু সামান লাগে সবগুলা নিয়ে প্রস্তুত হইয়া বাইর হইলেন। আল্লাহর হাবিব তো হাক্কা বাক্কা খাইয়া গেলেন, হায় রে আবু বকর, তুমি আমার প্রথম ডাকে কিভাবে সাড়া দিলা? তুমি আমার প্রথম ডাকে কিভাবে প্রস্তুতি নিয়ে বাইর হইলা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে আমাকে দীর্ঘ 6 মাস আগে বলেছিলেন যে কোনো মুহূর্তে মক্কার জমিন থেকে আমি নবী হিজরত করব। আমি আবু বকর সেই দিন শোনার পর থেকে আমার ঘরের মধ্যে আমি দরজার সাথে হেলান দিয়ে রাত্রি কাটাইতাম, কখনো আমি পিঠকে বিছানার সাথে লাগাই নাই। আমি জাগ্রত থাকতাম, আমার নবী আমার ঘরের সামনে আসবে আর আমাকে ডাক দিবে। আমি যদি সাথে সাথে ডাক দিতে না, উত্তর দিতে না পারি, তাহলে আমার নবীর কষ্ট হবে। এই জন্য ইয়া রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি 6টা মাস একটানা পিঠের সাথে বিছনা লাগাই নাই, দরজার সাথে হেলান দিয়া বসে থাকতাম। ইনিই হইলেন আবু বকর, দামি সাহাবী।
সাহাবীদের মান মর্যাদা নিয়া যারা এখন কটূক্তি করে, তারা মুসলমান হইতে পারে না। কারণ সাহাবীরা তো দামি লোক। আল্লাহর নবী বলছেন, যারা আমার সাহাবীদেরকে মহব্বত করবে, আমি নবী তাদেরকে মহব্বত করব। আর যারা আমার সাহাবীদের সাথে দুশ্মনী করবে, আমি নবী তাদের সাথে দুশ্মনী করব। আল্লাহর হাবিব তো ঘোষণা দিয়েই দিছেন, যারা ঈমান অবস্থায়, ঈমান হালতে আমাকে দেখবে এবং ঈমান অবস্থায় মারা যাবে, তারা জান্নাতি, তারা জান্নাতি। আর যারা আমার সাহাবায়ে কেরামকে ঈমান অবস্থায় দেখবে এবং ঈমান অবস্থায় মারা যাবে, তারাও জান্নাতি। قال رسول الله صلى الله عليه وسلم: لا تمس النار مسلما رآني أو رأى من رآني، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর হাবিব বলেন, হে দুনিয়ার মানুষেরা, শুনে রাখো, তোমরা যারা আমাকে ঈমান অবস্থায় দেখছো এবং ঈমান অবস্থায় মৃত্যুবরণ করেছো, কসম খোদার, তোমরা জান্নাতি, তোমরা জান্নাতি, জাহান্নামের আগুন তোমাদেরকে স্পর্শ করবে না। আর যারা আমার সাহাবায়ে কেরামকে ঈমান অবস্থায় দেখেছে এবং ঈমান নিয়ে কবর জগতে গিয়েছে, আল্লাহর কসম, তাদেরকেও জাহান্নামের আগুন স্পর্শ করবে না। কারণ একজন সাহাবী, নিম্ন শ্রেণীর একজন সাহাবীকে যদি এক পাল্লায় দেওয়া হয়, ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নয়, নিম্ন শ্রেণীর একজন সাহাবীকে যদি এক পাল্লায় রাখা হয়, আর দুনিয়ার সমস্ত বায়েজিদ বোস্তামির মতো, আব্দুল কাদের জিলানীর মতো, খাজা মঈনুদ্দিন চিশতির মতো, এইরকম এইরকম যদি কোটি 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 আব্দুল কাদের জিলানীকে এক পাশে রাখা হয়, ওই আদনা সাহাবীর পায়ের ধুলার সমান হবে না। صد هزاره شبلی و صدها جنید، صد هزاره شبلی و صدها جنید، خاک پای بوهریره کی رسد، خاک پای بوهریره کی رسد. এরাই হলেন একমাত্র সাহাবায়ে কেরাম। আর আজকে যারা সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সমালোচনা করতেছ, তোমরা সাহাবায়ে সম্পর্কে কি জানো? জানো না বিধায় সমালোচনা করতে থাকো তোমরা। অথচ সাহাবাদের দাম আকাশের নক্ষত্রের মতো দামি। আল্লাহর হাবিব বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: أصحابي كالنجوم، فإن اقتديتم اهتديتم. হে আমার দুনিয়ার মানুষেরা, শুনে রাখো। আল্লাহর হাবিব বলেন, হে আমার উম্মতেরা, শুনে রাখো, أصحابي كالنجوم، فإن ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবায়ে কেরাম হইলেন আকাশের নক্ষত্রের মতো। ওই তোমরা যারা আমার সাহাবীদের অনুকরণ অনুসরণ করিবা, তোমরা যারা আমার সাহাবীদেরকে মহব্বত করিবা, তোমরা যারা আমার সাহাবীদের কদম বকদম চলবা, নিশ্চয় তোমরা হেদায়েত প্রাপ্ত হইবা। আসহাবি কান নুজুম, ফাইন্নি ইকতাদাইতুম ইহতাদাইতুম। হে দুনিয়ার মানুষেরা, আমি আপনাদেরকে বুঝাইতেছিলাম, সাহাবায়ে কেরামদের সমালোচনা না করিয়া সাহাবায়ে কেরামদের আমলগুলা আপনার আমার মধ্যে ফিট করি, সাহাবায়ে কেরামের সুন্নতগুলা আপনার আমার মধ্যে ফিট করি। সাহাবায়ে কেরাম যেরকম দামি হইয়া গেছেন, ওইগুলা যদি আমল করি, আমরাও দামি হইয়া যাব। আর যদি সাহাবায়ে কেরামের সমালোচনা করি, তাহলে আমাদের জন্য জাহান্নাম, আমাদেরকে জাহান্নামে পাঠাবেন। এই জন্য সাহাবীরা হইলেন আকাশের নক্ষত্রের মতো, এদের সমালোচনা করা যাবে না, এদের বদনাম করা যাবে না, কারণ এরা হইলেন মেয়ারে হক, এরা হইলেন মেয়ারে হক। যারা সাহাবীদের কদম বকদম চলবে, তারাই একমাত্র আহলে সুন্নত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হইতে পারবে। এই জন্য সাহাবায়ে কেরাম সবচাইতে দামি, সবচাইতে দামি দুনিয়ার জগতে একমাত্র পাওয়া যায়, হ্যাঁ, সবচাইতে নির্ভুল, সবচাইতে প্রাণের চাইতে বেশি, সবচাইতে বেশি মহব্বত করতেন মুহাম্মদ আরবিকে 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম। 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম একমাত্র আল্লাহর হাবিবকে প্রাণের চাইতে, জানের চাইতে, বউ বাচ্চার চাইতে, মাতা পিতার চাইতে, মালের চাইতে বেশি মহব্বত করতেন একমাত্র সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এরাই সবচাইতে বেশি মহব্বত করতেন। আর সাহাবীরা দামি হইছেন কেন? একটাই কারণ, সাহাবীরা সবচাইতে বেশি মহব্বত করতেন হুব্বে রাসূল, অর্থাৎ রাসূলের মহব্বতের কারণে তারা দামি হইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন।